আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর? আশা করি ভালা আছো আপনারা। তো ইনশাআল্লাহ আমি ভালা আছি। দেখরা যেটা মানে আমার সামনে বর্তমানে আমি দেখাই, আর আপনারা পুরা দেখতে থাকো। আর আমি আছি বহুত বড় এক জায়গাত বওয়াত, আর আপনারারে আমি পুরা দেখাইমু, অত মানুষ, অত সামান, কিতা কিতি সব আমি ডিটেইল পুরা ভিডিও দেখাইমু। আর কিতা অইছে না অইছে পুরা ভিডিওতে আমি কইমু। আমার লগে থাকি কন্টিনিউ ভিডিওটা পুরা শুরু করা যাক। আমার লগে থাকো গাইস, ভিডিওটা পুরা আরম্ভ করা যাক।
নমস্কার সবাইকে। সবাই হয়তো আমারে চিনেন ভালো মতো। এর আগে আমি কোনো একটা অন্য কোম্পানিতে ছিলাম। Shallow jet, jet pump, open well আর সাবমার্সিবল। সাবমার্সিবল 3 ইঞ্চি, 4 ইঞ্চি আপনারা যেটাই করবেন, আমাদের কোম্পানির নাম দেখেন, উপরে লেখা আছে ওয়াটারম্যান। আগে আমি যেখানে ছিলাম জানতেন তো, ওটা শুধু ভি ছিল, ওটার লগে আরেকটা ভি লেগে গেছে, এখন ডাব্লিউ হয়ে গেছে, আর কিছু না, বাকি সব একই আছে। তো কোম্পানিটার নাম হলো ওয়াটারম্যান। তো ওয়াটারম্যানের বিষয়ে একটু বলে দিই। আপনাদের এখানে হয়তো নতুন হতে পারে, কিন্তু কোম্পানিটা অনেক পুরানা। এই কোম্পানিটা স্থাপিত 1973 সালে। এই বছর আমাদের কোম্পানিটা 52 বছর। সব পাম্পের মধ্যে, সব পাম্পের কার্টুনে আপনারা দেখবেন 50 ইয়ার্স সেলিব্রেটিং লেখা আছে। 50 বছর, আমরা 52 বছর চলতেছে কোম্পানি, ঠিক আছে? সব পাম্পের কার্টুনের মধ্যে এরকম দেখবেন 50 ইয়ার্স লেখা আছে। আমাদের যেটা হেড অফিস, আমাদের হেড অফিস হলো গিয়া গুজরাট, আহমেদাবাদে, ফ্যাক্টরি ওইখানে, সব ওইখান থেকেই বানানো হইতেছে, সব ওইখান থেকেই আইতেছে। তো আমাদের পাম্পের মধ্যে দেখেন, এখানে যত ধরনের ক্যাটাগরি দেওয়া আছে, mini pump, shallow jet, open well, submersible, এছাড়াও যে কোনো জায়গা থেকে বানাইতে লাগে। আমাদের পিওর এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি ওয়াটারম্যান। আমরা কি করি, আমরা আজকে 4-5 বছর হয়েছে আমরা ডাইরেক্ট মার্কেটিং এ আইছি। এর আগে আমরা যত বড় বড় পাম্প কোম্পানি আছে, দেখেন, যত বড় বড় পাম্প কোম্পানি আছে, এর আগে আমি যেটাতে ছিলাম, অনেক কোম্পানি কি করে, নিজেরা বানায় না, ওরা কি করে, মার্কেট থেকে, মানে যেরকম আমাদের কোম্পানি যেটা, আমাদের ফ্যাক্টরি বহুত বড়, আমরা কি করি, আমরা অন্যান্য কোম্পানি আমরা বানায় দিই, আমাদের থেকে বানায়া ওরা মালটা চালাইতো ওদের নামে। তো আস্তে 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 এখন কোম্পানি চিন্তা করলো যে অন্যরা যদি করতে পারে তো আমরাও করতে পারি। তো কোম্পানি লাস্ট 4-5 বছর হইলো কোম্পানি ডাইরেক্ট মার্কেটিং এ আইছে। তো ডাইরেক্ট মার্কেটিং এ আসার সুবিধাটা কি, যে আপনাদের কাছে ডাইরেক্ট পৌঁছায়। ওয়াটারম্যান আপনারা আগে ইউজ করছেন অন্য কোনো নামে, অনেক পাম্প কোম্পানি আছে না, ঠিক আছে, অন্য কোনো নামে হয়তো আপনারা ইউজ করছেন, এবার আপনারা ডাইরেক্ট দিবেন। আপনারা যারা যারা আমাদের জেট পাম্প আর 3 ইঞ্চি সাবমার্সিবল যারা যারা ইউজ করবেন, ঠিক আছে, একটা জেট পাম্পে আপনারা পাবেন 3 পয়েন্ট, ঠিক আছে, আর একটা সাবমার্সিবলে আপনারা পাবেন 7 পয়েন্ট।
বুঝতে পারছেন? একটা জেট পাম্পে 3 পয়েন্ট, আর একটা সাবমার্সিবল 7 পয়েন্ট। সাবমার্সিবল মানে সব সাবমার্সিবল না, আবার জেট পাম্প একটাই মডেল জেট পাম্পে আছে। সাবমার্সিবল আমাদের একটাই মডেল আছে, যেটাতে আপনারা কাস্টমাররাও বুক খুলে কইতে পারবেন। কাস্টমারের সুবিধা কি? একটু দাম বেশি কিন্তু অন্যান্য কোম্পানির থেকে, ঠিক আছে? কিন্তু এটাতে কাস্টমারের সুবিধা কি? একটু দাম বেশি কিন্তু, খুব বেশি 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 না, ঠিক আছে? হয়তো 500 টাকা অন্য কোম্পানির থেকে বেশি হইতে পারে।
আর বর্তমানে গাইস দেখরানি মিষ্টি আর সিঙ্গারা আইছে, আর আপনারা দেখাইমু, আমার লগে থাকিও। আর ও দেখরানি যেটা তুবলা আমি দেখাইলাম, এটা হইছে বিরিয়ানি, এটা হইছে বিরিয়ানি। আমরা কল কামর মিস্ত্রি অকলর আজকে মিটিং অর, মিটিংর মাঝে বিরিয়ানি দেওয়া হইব। আর বিরিয়ানি হয়তো পুরা প্যাকিং হয়ে যায় বিরিয়ানি, পুরা বিরিয়ানি দেখাইমু আপনারা দেখবায়। আর পুরা মানে কিতা ধুমধাম, গিফটও আছে, মানে বহুত মজার সামানও আছে, পুরা ভিডিও দেখাইমু। আর আপনারা দেখো, ওই দেখো পুরা লাইন ধরলে যে মানে পুরা আরম্ভ হয়ে গেছে, মানে বিরিয়ানি খাইতাম আর মানে সামান নিতাম, আর সব একলগে আটি আটি যাইতা দেখো। আর সবে গিয়া লইমু আর কিলা লই না লই, কিতা মানে সামানটা কিতা পাই আর কিতা মানে গিফটটা কিতা পাই আমি আপনারা দেখাইমু। দেখরানি কত মানুষ, সব কল মিস্ত্রি, অন্য কিচ্ছু নাই, একজনও নাই, সব কল মিস্ত্রি। আর আপনারা মানে আমার লগে যদি যোগাযোগ করতে চাও, আমার লগে কলর বইতে চাও, আমার প্রোফাইলো নম্বর দেওয়া আছে, অবশ্যই নম্বরো ফোন করিও, আপনারারে কল বইয়া দিমু একবার কম রেটর মাঝে। আর আপনারা মানে পুরা এটা দেখো, ওই দেখো আমি বাড়িতে আইছি আর আইয়া ওই দেখো বর্তমানে খুলিয়ার। আপনারা দেখো কিতা জিনিস বার হয় এগুলোর মাঝে, খুব সুন্দর সামান বার হইব। দেখো গিফটটা আমি খুলিয়ার, আর আপনারা দেখেন পুরা দেখতে থাকো গাইজ, আর বহুত মজার সামান বার হইব। দেখো কিলা বার, দেখো ওই দেখো লাল নীল মশারির তলে ভাবি কিলা ঘুমাইলা। দেখো লাল লাল প্যাকেটর মাঝে আমরা সামান দেখরানি, আর আমি বাখরে পুরা দেখাইয়ার গাইজ, পুরা দেখতে থাকো। আর ভিডিও আজকে লাগি মজা লাগলে লাইক দিয়ে দিও, একটা শেয়ার করে দিও গাইজ। আর ভিডিওটা কন্টিনিউ দেখছো, ওটার শুক্রিয়া গাইজ। দেখরানি ফ্রিজ পাইলাইছি। আর আজকে লাগি ভিডিও ওটার পর্যন্ত, পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখাইবার। আর আজকে লাগি ভিডিও তোমাদের শেষ করা যাক। আসসালামু আলাইকুম।